বুধবার, আর এখন ঘড়িতে বাজে 8টা 15। তো সকালের আমাদের চা টিফিন করা শেষ। আমি চা খাইনি, আমি খেয়েছিলাম হরলিক্স, আর তোমাদের দাদাভাই খেলো চা। তারপর একদিকে ভাত বসিয়ে এবারে বসলাম সবজি কাটাকুটি করতে। আজকে শাকের গিয়ে শেষ হলো। ও যে বললাম বাপের বাড়ি থেকে সবজি পাঠালো বাবু, তো সেই পালং শাক গিয়ে আজকে শেষ হচ্ছে শাক রান্না করার ইয়ে। না হলে কত শাক যে খেয়েছি, পালং শাক, তারপর লাল শাক খেয়েছি, তারপর লাই শাক খেয়েছি, ডাঁটা পাতার শাক খেয়েছি, আরও যেন লাউ শাক খেয়েছি, তারপর আরও যেন কী কী ছিল, সব শাকের আজকে গিয়ে শেষ হলো। তো আজকে পালং শাকগুলো যে বের করলাম, মানে এমনিতে নষ্ট হয়নি, কিন্তু পাতাগুলো একদম লাল লাল মানে হলুদ হলুদ হয়ে আছে। তো যে কয়েকটা পাতা বেরোলো এগুলো দিয়ে বেগুন দিয়ে শাক করব, আর ভাবছি একটা নিরামিষ চচ্চড়ি বানাবো। তো সব কিছু যেহেতু কাটাকুটি হয়ে গেছে, এবারে সবজিটাকে ধুয়ে নিলাম। আর এদিকে শাকের জন্য বেগুনটাকে ভাজি বসিয়ে এবারে এই যে দেখো, এবারে যা সমস্ত পড়লো এগুলো ডাস্টবিনের মধ্যে জায়গা হবে না। ডাস্টবিনের মধ্যে যদি রাখিও এখন আমি রাত্রিবেলা আবার কোনো কিছু পড়লে ফেলতে পারবো না, তাই জন্য বাইরের যে ডাস্টবিনটা আছে এটার মধ্যে ফেলে দিচ্ছি। আর আজকে না এই বাইরেটার মধ্যে আমার অনেক কাজ আছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো, এই লঙ্কা গাছগুলো লাগিয়েছিলাম, এই গাছগুলোর মধ্যে জায়গাই হচ্ছে না, মানে রোদই লাগছে না। তো এই গাছগুলোকে ভাবছি ওই সাইড দিয়ে নিয়ে লাগাবো, তবে এটা পরের কথা, পরে দেখা যাক, সময় হলে তো করবোই, না হলে ঠিক নেই এখনও। তো এদিকে দেখো কালকে যে মাংস এনেছিলো, এই মাংসটাকে একটু ঝোল দিয়ে, কালকে তো কষা কষা করা হয়েছিল, তো মাংসটাকে একটু ঝোল দিয়ে এখন গরম করে নিচ্ছি। এটা দিয়ে আমাদের একবেলা হয়ে যাবে। আর এদিকে বেগুনটা তো ভাজি বসিয়ে রাখলাম, আর এদিকে নিরামিষ চচ্চড়ির জন্য এটাকে একটু গরম মানে ভাপ দেবো বলে বসিয়ে দিয়েছি। এবারে মাছের বড়িটা ভেজে নিচ্ছি, কারণ নিরামিষ চচ্চড়ির মধ্যে একটু মাছের বড়ি না দিলে তো হবেই না, তার উপর শীতকাল বলে কথা। আর তেলটা এত পরিমাণেই গরম হয়ে গেছে, মাছের বড়িটা দেওয়া মাত্রই মাছের বড়িগুলো একদম পুরো দেখো কীরকম হয়ে গেছে। আর এখানে কিন্তু দুই কোয়ালিটির মাছের বড়ি দিয়েছি, মানে একটা এমনিতে বাজারের দোকান থেকে নেওয়ার, আরেকজন দিদি এসে দিয়ে গেল, তো সেই দুই কোয়ালিটির মাছের বড়ি দিয়ে আজকে তরকারি হচ্ছে। আর এদিকে দেখো নুনটা এখন কোটোর মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ কোটোর মধ্যে নুন নেই, তো তার জন্য নুনটা এখন কোটোয় নিয়ে রাখছি। আর আমার রান্না করতে আসলে না যদি দেখি মশলা নেই, ওই নুন নেই, এটা নেই, ওটা নেই, আমার যা বিরক্ত লাগে। তো যাক, নুনটা তো নিয়ে নিলাম। এবারে মিচ্ছিপের উপরটা একটু মুছে নেব, কারণ মিচ্ছিপটা আমার পুরো গুছাতে লাগবে, কারণ মিচ্ছিপের ভিতরে কৌটো কাঠির জায়গা নেই মনে হয়, কোনো কোনো কৌটো কাঠি না ফেলে ফেলে দিই এরকম মনে হয়। আর কালকে তোমাদের দাদাভাই যেহেতু মাংস রান্না করেছিল, এখান থেকে মশলা নিতে গিয়ে কী অবস্থা করে রেখেছে, যদিও তোমাদের দাদাভাইয়ের দোষ নেই, ও একটা সাইড দিয়ে এরকম করেছে, না হলে পুরো দুইটা পার্টি আমার একদম পুরো এরকম হয়ে আছে। তো এগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, তাই জন্য উপর থেকেই ধরলাম। তো উপরের জায়গাটাকে মুছে নিলাম, নিয়ে এবারে এই যে দেখো কাপড়টা পেতে নিলাম।
এই নাইটিটা কিন্তু আমি পরেছিলাম, নাইটিটা খুব ভালো ছিল, আমার ভালো লাগতো, কিন্তু অনেকটা মানে ইয়ে ছিল, মানে গেরোলা যে নাইটিগুলো হয় এরকম না একদম। আমার না আবার বেশি একদম শরীর লগে মানে শরীরের সাথে লেগে থাকলে এইসব নাইটি আমি বেশি একটা পরতে পারি না, আমার ভালো লাগে না যেন। তো একটু গ্যার টিয়ার থাকলে সেই নাইটি পরতে বেশ ভালো লাগে। তো এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডার রেখে দিলাম, বিস্কুটের কৌটোটা মুছে রাখলাম। আর এখানে যা কাপড় চোপড় ওই যে মোছামুছি করার, এখানে না শুধু ওই আলাদা করে জায়গা তো আছে, তারপরও এখানে কয়েকটা থাকে, তো এগুলো রেখে দিয়েছি ঝুড়িটার মধ্যে। আর এদিকে এবারে ওই যে আমার স্টিলের র্যাকের সাইড ফাইডগুলো একটু মুছে দিচ্ছি, পুরোটা তো আর মুছছি না, সাইড ফাইডগুলো মুছছি। আবার তো সে পৌষ মাস তো ঢুকেই গেল, আজকে থেকে তো পৌষ মাস, তো আবার তো পৌষ সংক্রান্তির সময় তো আবার পুরো পরিষ্কার করতে লাগবে, বেডরুম বলো রান্নাঘর বলো, সব কিছু আবার ঝাড়াঝুড়ি কাচা ধোয়া আবারও শুরু হবে। বাঙালির কথাই আছে না, 12 মাসে 13 পার্বণ কথাই আছে। তো আবার দেখবে পৌষ পার্বণের সময় আবার সেই ইয়ে। আমার মনে হয় কি পৌষ মাসটা কিছুদিন আগে গেল, আবার যেন সুরসুরিয়ে চলে আসলো যেন পৌষ মাসটা। আর একটা সংক্রান্তি টংক্রান্তি আসলেই দেখবে কি পরিমাণে যে কাঁচা ধোয়া এটা ওটা করতে হয়, ঘর ঝাড়াঝুড়ি। তো এবারে যত কৌটো কাঠি আছে সব কিছু বের করে নিচ্ছি, নিয়ে একটা একটা করে গুছিয়ে রাখবো আর মিলিয়ে রাখবো যাতে আর উল্টো পাল্টাটা না হয়। কিন্তু কী হয় বলতো, যতই গুছিয়ে রাখি না কেন, আগেও কিন্তু গুছিয়ে রেখেছিলাম, ওই একটা জিনিস খুঁজতে গিয়ে না পেলে বা একটা তাড়াহুড়ো চুটে কোনো কিছু করছি, তখন দেখবে ওই কৌটো মানে জায়গা মতো না রেখে আরেক জায়গায় রেখে দিই, শেষে খুঁজতে গেলে পাই না, এই করে কিন্তু ইয়েটা হয়। তো এবারে দেখো দুইটা মিচিবের তাকে কিন্তু আমি এখন গুছিয়ে নিচ্ছি একটা একটা করে ঠিক করে। আমার অনেক সময় কী হয় বলো তো, ঘরে জিনিসটা আছে কিন্তু কোথায় যে রাখলাম সেই খেয়াল থাকে না, তা করে না আবার বাজার থেকে তোমাদের দাদাভাইকে দিয়ে জিনিসপত্র আনাই, পরে গিয়ে দেখি না আমার ঘরেই তো আছে। সেদিন চিনি নিয়েও এরকম হয়েছিল। তো এখন যদি ও চিনিটা নেই, চিনিটা বলে দিয়েছি, তো এখন বলছি সামনের দোকান থেকে আনার জন্য। কালকে রাত্রিবেলা এবার আমি বলতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমাদের পাড়ার দোকান থেকে নিয়ে আসবে, কারণ নিরামিষ চচ্চড়ির মধ্যে দেখবে একটু চিনি টিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর কালকে রাত্রিবেলায় মাথায় এত পরিমাণে তেল দিয়েছি, মাথার তেল পুরো বেয়ে আমার কপাল দিয়ে আসছে। আর এখন তো শীতকাল বলে মানে এরকম আছে, আর গরম যখন বেশি হতো না তখন দেখতে তেল পুরো বেয়ে বেয়ে একদম কানের সাইড ফাইড দিয়ে তেল গড়িয়ে পড়তো। মানে কালকে এত পরিমাণে তেল দিয়েছিলাম, চিরুনি দিয়ে যখন চুলটা আঁচড়ালাম না, চিরুনির মধ্যে শুধু তেলই। চিরুনিগুলো পরিষ্কার করতে লাগবে, কারণ অনেকদিন হয়ে গেল চিরুনিটাও পরিষ্কার করা হচ্ছে না। তবে এগুলো এখন ধরবো না, আগে আপাতত এই কাজগুলো শেষ করি। আর আজকে ঘুম থেকে উঠে বেডরুমের কাজ কিন্তু পুরো আমি গুছিয়ে আসলাম, একদম সোফা টোফা যা গুছানো, বিছানাপত্র তোলা, ঘর দোর ঝাড় দেওয়া, ঘর দোর একদম ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আজকের বেডরুমে কিন্তু কোনো কাজ নেই, আজকে একদম রান্নাঘরের কাজ বাজি তোমাদের সাথে শেয়ার করবো, আর বাইরের কিছু কাজ টাজ থাকলে এগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। আর জানো তো আজকে শরীরটাও আমার তেমন একটা জুতের নেই, মানে ভালো লাগছে না। তোমরা এমনিতে আমাকে উপর দিয়ে দেখলে বলবে যে কি হয়েছে, আমি তো কাজ বাজগুলো করছি ভালোই তো আছে, কি বলো তো, সে আমার কাজগুলো তো করে দেওয়ার মতো কেউ নেই, সে আমাকেই করতে হবে। একা সংসারে শরীর বেশি খারাপ হলে তো তখন অসুস্থ হয়ে গেলে বিছানা ছাড়া গতি নেই।
কিন্তু অনেক সময় কম শরীর খারাপেও দেখবে কি হয়, আমাদের কাজগুলো কিন্তু করেই যেতে হয়, কারণ কাজগুলো করার কেউ নেই, পড়ে থাকলে সে আমাকেই এগুলো করতে লাগবে, তাই জন্য কিন্তু এগুলো করি। তোমরা বলবে আমাকে তো উপর দিয়ে দেখতে ভালোই লাগছে না গো, মানে শরীরটা কালকে সন্ধ্যা থেকেই শরীরটা খারাপ লাগছে, সেই যেন মানে শরীরটা যে কীরকম লাগছে। আমি বলছি যে বাড়িতে যাব বলছিলাম, আর এখন থেকে আমার শরীর খারাপ লাগছে, এটা ওটা। গত বছর আমি বাড়িতে যাব বাড়িতে যাব, তারপর তোমাদের দাদাভাইয়ের শরীর ভালো ছিল না, আমার শাশুড়ি মার শরীর অসুস্থ ছিল, এই করে পৌষ মাসে আমি যেতেই পারিনি। তারপর তো মনে হয় ফাল্গুন মাসের লাস্টে গিয়েছিলাম, মানে থাকাই হয়নি এই করে। তো এবার তো প্ল্যান করে রেখে দিয়েছিলাম, এবার গেলে এক সপ্তাহের মতো থাকবো। কেউ তো তোমাদের দাদাভাইয়ের অফ সিজন, আর এক কথা হলো গিয়ে তোমাদের দাদাভাই তো এখন আচ্ছা রান্না করে এক পদে খেতে পারবে, কারণ এখন তো একটু লেট করে দোকানে গেলেও সুবিধা হবে না, দোকানে তো যেতেই হবে, কিন্তু একটু মানে আধ ঘন্টা লেট হলেও কোনো অসুবিধা হবে না, তবে একটা টাইমে যেতে লাগবে, তাহলে তো আর 12টার সময় গেলে হবে না। তারপরেও এখন কয়দিন গিয়ে থেকে আসবো, এখন বিয়ের সিজন টিজন নেই বা আমাকেও দোকানে যেতে লাগবে এরকমও কোনো ইয়ে নেই। তাই তো এদিকে দেখো এবার এই যে মিচ্ছিপ তো আমার গুছানো গাছানো হয়ে গেছে, আর তিলগুলো ছিল তিলগুলো একটু চেলে নিয়েছি। আর এদিকে এবারে ওই যে এখানে যে ওই তিলগুলো যে চাললাম একটুখানি তিল টিল পড়লো, তো এগুলো আবার একটুখানি মুছে দিচ্ছি। আর এদিকে এটা রেখে দিচ্ছি, এটা সেদিন ইয়ের থেকে নিয়েছিলাম বানাবো বলে। তো আমার এখন আবার ওই যে গ্লু গানের যে আঠাগুলো শেষ হয়ে গেছে, আঠাগুলো থাকলে আবার বানাতে পারতাম। দড়িও লাগবে, দড়ি ওই ম্যাকড়াটার যে সুতোগুলো এগুলোও শেষ হয়ে গেছে, এগুলোও আনতে হবে। তো দেখো দুইটা নিচের তাকগুলো ভালো করে একটু মুছে নিয়েছি, আর উপরের জায়গাটা একটু মুছে দিলাম। আর এদিকে নিরামিষ চচ্চড়িটা হচ্ছে আর একটুখানি, তারপর নিরামিষ চচ্চড়িটা কিন্তু নামিয়ে নেব। তো দেখো এই জায়গাটা তো মোচা হয়ে গেছে। আর আজকে এই পাতলা হাউস কোটটাই পরলাম, এটা পরলে আমার বর বকাঝকা করে, এটা সাইড দিয়ে একটু ছিঁড়ে আছে তাই মানে সেলাইটা ছুটে আর সামনে দিয়ে একটু ছিঁড়ে আছে। তোমার দাদা তবে দেখলেই বকাঝকা করে, বলছে একদিন নাকি এটাকে ঢিল মেরে ফেলে দেবে এরকমটা বলছে। তা আমি হালকা ঠান্ডা হলে আবার এটা পরে রাখি, বেশি ঠান্ডা হলে তো আবার ওইটা পরি, ওইটা পরলে আমার আবার গরম লেগে যায় যেন শরীর দিয়ে। তো যাক এবারে দেখো ফিল্টারটাকে মুছে তারপর এই যে নিচের এই সাইডগুলো একটু মুছে দিচ্ছি। আর শুধু পিঁপড়ে, ফিল্টারের এই সাইড দিয়ে না শুধু কালো কালো পিঁপড়ে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এবার নিয়ে আসলো চিনি, এই যে তো চিনিটা এখন কৌটোর মধ্যে নিয়ে রাখবো। তার আগে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, ও খাওয়া দাওয়াটা করুক, আর আমি ততক্ষণে চিনিটা নিয়ে রাখি। তারপর গিয়ে আমি এখন খাবো না, আমি একদম কাজ টাজগুলো শেষ করে নিই, তারপর গিয়ে আমি খাওয়া দাওয়াটা করব। আর এই কাজগুলো করতে গিয়ে যেন আমার পুরো গরম লেগে গেছে, তাই জন্য হাউস কোটও খুলে নিয়েছি, এত পরিমাণে গরমটা লাগছে। আর বেশ কয়েক মানে কতদিন কিন্তু চলে যাবে চিনিটা দিয়ে। এখন তো শীতকাল, চাটা খাওয়া হয়, আর বিশেষ করে আরও পিঠে পুলির সিজন আসছে তো বেশি মানে যাবে না বেশি দিন, আরও আনতে লাগবে। পিঠে পুলি খাওয়ার সময় দেখবে চিনি টিনি কিন্তু মিষ্টি জিনিসটা কিন্তু বেশি লাগে। তবে আমার ঘরে এখন তো পিঠে পুলির এটা করি না, আগে তো মানে তা আগে তো একটা সময় পারতামই না, তারপর যা কতটুকু আমার শাশুড়ি মার কাছ থেকে শিখলাম, তারপরেও অনেক সময় মানে না খেলেও না তারপরেও কয়েকটা জিনিস কিন্তু বানাতাম পৌষ সংক্রান্তির সময়। এখন আর এটা করি না, শুধু তোমার দাদা তবে পাটিসাপটা খেতে পছন্দ করে ওইগুলোই করি। আর আমার বাপের বাড়িতে আমি সব সময় পৌষ সংক্রান্তি হলে মানে পৌষ মাস বা এমন অগ্রহায়ণ মাসের লাস্টে দিয়ে আমি পিঠে পুলি পাঠাই, তো ওই তখন গিয়ে করি।
তো যাক, এদিকে দেখো এবারে চিনি তো কৌটোর মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এবার তোমাদের দাদাভাইকে তো বললাম খেতে দিয়ে দিলাম। আর আমি এদিকে দেখো এবারে কাজ শুরু করে দিয়েছি। তো এদিকে এই যে কারেন্টের সুইচ বোর্ডটা মুছে নিচ্ছি, আর এটার উপর দিয়ে না একদম পুরো তেল ছিটে পড়ে আছে এই উপরটা দিয়ে। তো এটা আবার যখন জানলাটা ক্লিন করব তখন গিয়ে করবো, এমনিতেই এটা মুছে নিয়েছি। আর এবারে দু সাইডের টিনগুলোকে মুছে নেব। আর এই যে দেখো এই নাইটিটা, তো এই নাইটিটা কালকেই পরেছিলাম, জন্মদিনে নাকি নতুন ইয়ে পরতে হয়, তো যদিও আমি এটা মানি না, আমি পরিও না, কালকে ইচ্ছে হলো পরলাম। তোমাদের দাদাভাই সেদিনই আমাকে এনে দিয়েছিল, আরেকটা জিনিস এনে দিয়েছিল, সেটা আবার যেদিন পরবো তোমাদেরকে দেখাবো, গিফট। তো গিফটগুলো মানে পরা হয়নি, তো এটা কালকে পরেছিলাম, বলেছিল পরার জন্য, সেদিনই বলেছিল, আমি আর পরিনি, তো কালকে তাই পরেছিলাম। আর এরকম নাইটি না আমি ফার্স্ট টাইম কিন্তু পরলাম, আমি আগে কোনোদিনও এরকম গেঞ্জি কাপড়ের মধ্যে নাইটি কিন্তু পরিনি, তো এরকম ফার্স্ট টাইম কিন্তু পরছি। না হলে আমি ওই যে সুতির কাপড়ের মধ্যে হয় এরকম পরেছি, কটন কাপড়ের মধ্যে, কিন্তু এগুলো পরিনি। তো এদিকে দেখো এবারে এই যে ইয়েটা ধনে পাতাটা কুচি করে নিয়েছি, কারণ এখন নিরামিষ চচ্চড়ির মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই তো নিরামিষ চচ্চড়ি খেতে খুবই পছন্দ করে। আর আজকের মেনু হলো তো ওই যে নিরামিষ চচ্চড়ি, তারপর কালকের মাংস আছে, তারপর করেছিলাম পালং শাক, সব মানে এগুলো দিয়ে আমাদের মানে আপাতত রাত পর্যন্ত হয়ে যাবে। যদি একটা কোনো কিছু ভাজি টাজি লাগে তখন তো রাত্রিবেলায় করবো, কারণ পালং শাক যেটা হয়েছে এটা দিয়ে সকালের খাওয়া দাওয়া হবে, আর দুপুরের জন্য ওই যে মাংস আর এটা দিয়ে হবে। তো যাক, নিরামিষ চচ্চড়িটাকে নামিয়ে এদিকে আরেক পাশে গরম জলও করে নিয়েছি। গরম জল গ্যাসে করিনি, ওই যে ইন্ডাকশানের মধ্যে করেছিলাম, কারণ কয়েকটা আমার কাপড় চোপড় আছে, এগুলোকে ভিজিয়ে রাখবো, তার জন্য গরম জলটা করা। তো এদিকে দেখো বালতির মধ্যে স্রাবটা দিয়ে এই জলটাও দিয়ে দিলাম। এবারে যা যা কাপড় চোপড় আছে এগুলো দিয়ে দেবো। বেশি একটা কাপড় চোপড় না, এগুলো আমি স্নানে গেলে হাত দিয়ে কেচে দেবো। গরম জলে কাপড় চোপড় দিলে কী হয় বলতো, ওই যে তেল চিটেটা যায় ওইটা কিন্তু উঠে যায়, তেল কাস্টিটা কিন্তু থাকে না। আমি রান্নাঘরের কাপড় চোপড়ও কিন্তু এভাবে করি, আর বিশেষ করে আমার নাইটি ফাইটিগুলো এরকম হয়ে যায়। ওই যে কোনো কিছু মুছলে আমি আমার নাইটির মধ্যে মুছে নিই, রান্নাঘরে এত কাপড় থাকা সত্ত্বেও এটা মনে হয় মানে বাঙালিদের নিয়মই মনে হয়, এটা দেখি প্রায় মহিলাই এরকমটা করে। তো যাক, এগুলোকে গরম জলে ভালো করে ডুবিয়ে নিলাম। আর মানে ভালো করে যদি আমি হাত দিয়ে তো ধরতে পারবো না গরমটা, তাই জন্য দেখো ঘুটনি নিয়েছি, ঘুটনি দিয়ে ইয়ে করছি। তারপর এদিকে দেখো ঘর দোর ঝাড় টাড় দিয়ে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। পালং শাক নিয়েছি আর একটুখানি মাংস নিয়েছি। আমার তো মাংস প্রেমী তোমরা জানোই, মাংস খেতে বেশ ভালো লাগে। তো এবার এই যে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, কারণ এখন একটু টাইমে খাওয়া দাওয়াটা করার চেষ্টা করছি, না হলে ওই যে বললাম সকালে খেলে দুপুরে খেতে পারি না। একবার আমি তো বলেছিলাম দুপুরে খাবোই না, কিন্তু আমার বরের বোকাচোকা বলে নাকি দুপুরে না খেলে নাকি আমি নাকি শুকিয়ে কাঠ হয়ে যাবো, বাতাস আসলে নাকি আমি উড়ে চলে যাব, এরকম বলে তোমাদের দাদাভাই। তো যাই জন্য আর খাওয়াটা ইয়ে করতে পারছি না। তারপরে অসুবিধা হলো তো খাবার ছেড়ে দিতে লাগবে। তারপরে এই যে এবারে উঠোনটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ ঘর দৌড় ঝাড় দিয়ে না, বেডরুম তো সকালবেলায় ঝাড় দিয়েছিলাম, বাইরেটা ঝাড় দেওয়া হয়নি, আর রান্নাঘরটাও ঝাড় দিয়ে আমি সামনে জমিয়ে রাখলাম। তো এবারে সবগুলোকে একসাথে ঝাড় দিয়ে ওই সাইডটা দিয়ে নিয়ে ফেলবো।
তো বেশ রোদটা কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে দেখো সামনের জায়গাটা এবারে ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কোনো কোনো সময় একদম ঘর দোর যখন বেডরুমটা ঝাড় দিই তখন ঝাড় দিয়ে নিই, বা কোনো কোনো সময় স্নানের আগে তখন গিয়ে বাইরেটা ঝাড় দিই, যদি বাইরে না জমিয়ে রাখি, না হলে বাইরেটা তখন ঝাড় দিয়ে নিই। আর এখানে দেখো একটা পেটির মতো যে ছিল ওই উনুনটার সামনে, এটা এখান থেকে সরিয়ে নিলাম, কারণ এই সাইডে দিয়ে রাখলাম, দেখে তোমাদের দাদাভাই কী বলে রাখবো নাকি ফেলে দেবো, ফেলে দেবো, কারণ মাটির উনুনে 2 দিন শুধু ইয়ে করলাম, শুধু শুধু গরম জলটা করে হাঁড়িটা আরও কালো করলাম, আর তো এখন আর কই করা হবে। তো একটা বাঁশ টাসও আছে, এগুলো রেখে দিয়েছি, যাক মানে ফুল গাছে টাছে এগুলো মানে পুঁতে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না, মানে গুজে দেওয়া যাবে। আর এদিকে দেখো এবারে উঠোনটাকে ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে। এখন তো বেশ রোদটা লাগছে, যেই মানে 3টা বাজবে সেই দেখবে আর রোদ লাগবে না। আর দেখো ওই যে এই সাইডগুলো দিয়ে না আমি ওই লঙ্কা গাছগুলো লাগিয়ে দেবো, কারণ ওই সাইডটা দিয়ে রোদটা লাগতে চায় না, এই সাইডটা দিয়ে লাগে। গরমকালে দেখবে তবু রোদটা লাগে, আর শীতকালে যেন রোদটা লাগতেই চায় না। তো তাই জন্য এই জায়গাটা একটু খুঁড়ে ইয়ে করে নিচ্ছি। এই জায়গাটার মধ্যে না লঙ্কার গাছগুলো দিয়ে দেবো। তোমাদের দাদাভাই যখন স্নানে গিয়েছিলো তখন গাছগুলোর মধ্যে গরম জল হচ্ছিলো না, তো তোমার দাদাভাই ততক্ষণে কী করছিল, আমি গরম জলটা যে বসালাম গরম মানে হচ্ছিলো না, তো আমি তো দাঁড়িয়েছিল রোদে, বলছিল গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিতে, তো তোমাদের দাদাভাই দিল, ওই বলেছিল, না হলে তো আমি গাছে টাছে জল দিই, তোমাদের দাদাভাই কোনো সময় দেয় না। তো আজকে দেখে দিল, সবগুলো গাছে না, ওই লঙ্কা গাছ বেগুন গাছ এই গাছগুলোর মধ্যে। আর তখন বলছিল ওই লঙ্কা গাছগুলোকে যেন আমি এখানে এনে লাগিয়ে দিই, ওইখান দিয়ে তো রোদ লাগে না, আর গাছগুলো গ্রো করতে চাইছে না, বিশেষ করে আর ওই জায়গাটাতে বালু মাটি যে, তাই জন্য আর কোনো কিছু হতেই চায় না। মাটি ভালো হলে দেখবে সব কিছু ভালো হয়, মাটি ভালো না হলে কোনো কিছু হতে চায় না। এবার রোদ লাগুক আর ছায়াই লাগুক, তবে ছায়াতেও কোনো জিনিস কিন্তু ভালো হয় না। তো এদিকে দেখো এবারে এই যে লঙ্কা গাছগুলো তুলে নিলাম, দুইটা লঙ্কা গাছ একসাথে করে লাগিয়ে দেবো, আর ছায়া বলে একদমই যেন বাড়তে চাইছে না। তো দুইটা লঙ্কা গাছ তুলে নিয়ে ওই জায়গাটার মধ্যে লাগিয়ে দিলাম। আর দেখো এবারে গাছের ডালগুলো কাটিং করে নিচ্ছি। সব গাছের ডাল কাটিং করবো না, শুধু এই গাছটাই করছি। এটা আমার মামাতো বোনের বাড়ি থেকে এনেছিলাম, এখন আর গাছে কলি টলি নেই, তো তার জন্য ডালগুলো মানে কেটে ফেলবো না, কিন্তু ডালগুলো আবার লাগিয়ে দেবো। আমি সবসময় এটা করে থাকি, গাছের ডাল ভেঙে দিয়ে না আমি কিন্তু ফেলে দিই না, এইগুলোকে আবার আরেকদিকে গুঁজে দেবো। তখন যখন আবার দুইটা গাছে ফুল ফুটবে তাহলে একটু বেশি করে ফুটবে, একটা গাছে না হয় চারটা পাঁচটা ফুটছে, একসাথে তো আর চারটা পাঁচটা ফুটে না, দুইটা তিনটা যদি ফুটে, তো তাই জন্য আবার আরেক সাইড দিয়ে লাগিয়ে দেবো। তো এই যে দেখো ডালগুলোকে এবারে কিন্তু আমি কাটিং করে একটু বেটে করে দিলাম, যাতে গাছগুলো খুব গুলগাল হয়ে সুন্দর হয়ে ওঠে। আমার আবার বেশি ঢ্যাং ঢ্যাঙে লম্বা গাছও ভালো লাগে না। তো এবারে দেখো গাছগুলোকে কাটিং করে দিয়ে এই যে অনেকগুলো ডাল কিন্তু হয়েছে। তো এবারে ডালগুলোকে আর একটুখানি কাটিং করে দেবো, দিয়ে ওই সাইড দিয়ে লাগিয়ে দেবো, আরও মানে 2-3 জায়গায় দিয়ে লাগিয়ে দেবো, তাহলে দেখবে গাছগুলো কিন্তু খুব ভালো হবে। আর এই যে দেখো গাছের ইয়েগুলো, আর এই যে এবারে মাটিগুলো একটু খুঁড়ে নিচ্ছি, না হলে লাগাতে পারছি না। তো এবার খুঁড়ে নিয়ে এই যে দেখো এখানে তিনখানা ডাল আছে, এগুলো কিন্তু এখানে লাগিয়ে দেবো। আরও যে কয়েকটা বেরোলো এগুলোও কিন্তু লাগাবো। তো এরকম দিয়ে রাখলে কী হবে বলো তো, এখন জানি না হবে কি না, এখন তো শীতকাল, মানে বিশেষ করে বর্ষাকালে যেখানে গাছ গুঁজে দেবে সেখানেই দেখবে হয়ে যায়। তো যাক, এদিকে ডাল টাল গুঁজে টুজে দিয়ে স্নান করে চলে আসলাম। আজকে আর গরম জল করে স্নান করিনি, এমনিতেই চলে গেলাম স্নানে, মাথাটা যদিও ভিজাইনি। তো স্নান টান করে এসে এই যে চিরুনিগুলো পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের দাদাভাইও কালকে বলেছিল চিরুনিটা পরিষ্কার করার জন্য, কালকে না আজকে সকালবেলায়।
আর বললাম মাথায় যে তেল দিয়েছিলাম, আর তেল যেন চিরুনির মধ্যে, তবে অতগুলো চিরুনির মধ্যে তো আর তেল না, একটা চিরুনির মধ্যেই আমি সবগুলো চিরুনি ধুয়ে দিচ্ছি, কারণ চিরুনি ময়লা হলে দেখবে মাথা মানে চুল আঁচড়াতে যেন ভালো লাগে না, তো তাই জন্য সবগুলো চিরুনি কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর কদিন বাদে বাদে আমি চিরুনিটা পরিষ্কার করে নিই। আর এখন শীতকাল, মাথায় তো খুশকি থাকে, চিরুনিও তাড়াতাড়ি ময়লা বেশি হয়ে যায়, বিশেষ করে আমার জন্যই। আমার মাথাতে তো খুশকি, এত পরিমাণে খুশকি হচ্ছে, তেল বানিয়েছিলাম, ওই একদিন দিয়ে দুদিন দিতে আর আমি মানে আমার মনেই থাকে না, তার জন্য আর দেওয়াও হচ্ছে না। তো এদিকে দেখো এবারে চিরুনিগুলো তো পরিষ্কার করা হয়ে গেছে, মাজা ঘষা হয়ে গেছে। আর এই জায়গাটার অবস্থাটা দেখো, তো এই জায়গাটা একটু মুছে দিলাম। আর চিরুনিগুলো এখন আর ঝুড়ির মধ্যে নিয়ে রাখবো না, এখন ওয়াশিং মেশিনের উপরে এই যে দেখো এইভাবে এখানে রোদে দিয়ে বলছি, এমনিতে মেলে রাখলাম, তাহলে জলটা ঝরে শুকিয়ে যাবে। তারপর কালকে যে পুজো দিয়েছিলাম, ইয়ে ছিল, খেতুয়াগুলো ছিল, তো এখানে তো আরও রয়েছে, কালকে দুইটা খাওয়া হয়েছিল, আরও রয়েছে ফ্রিজে। তোমাদের দাদাভাইয়ের জন্য একটা রেখে এখন আবার নিয়ে নিলাম দুইটা। খেতুয়াটা খেতে বেশ যেন ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। আগরতলা একটা দোকান আছে, তোমাদের দাদাভাই গেলে নিয়ে আসে প্রায় সময়, মানে খুব টেস্ট, একদম পুরো ক্ষীর ক্ষীরের মতো ইয়েগুলো। তো যাক, এবারে স্নান টান করে এসে এটা খাচ্ছি। আর বললাম না শরীরটা যেন জুত পারছি না আজকে, মানে কোনো কিছুতেই যেন আমার ভালো লাগছে না। তো যাক, তারপর অনেকটা সময় কিন্তু প্রায় আধ ঘন্টা 1 ঘন্টা মতো রেস্ট করলাম। আমার শাশুড়ি মা আসলো, বসলো, গল্প করলাম। তারপর চলে আসলাম বাইরে। এই গাছটা, এটার মধ্যে কিন্তু মানি প্ল্যান্টই লাগানো ছিল, কদিন আগে শুকিয়েছিল বলে আমি জল দিয়েছিলাম, নিচে কিন্তু মানে ফুটো করা আছে, তারপরও জলটা এত পরিমাণে পড়েছে, গাছগুলো যেন একদম হেলে দুলে যাচ্ছে কীরকম। আমি বলছি বাদ বাকি গাছগুলো কীরকম, এই টবের গাছগুলো এরকম হয়ে আছে কেন? তারপর আবার কি করলাম, মাটিটাকে ফেলে দিয়ে আবার নতুন মাটি দিয়ে এবারে গাছগুলো এখন লাগিয়ে দিচ্ছি। দেখো, বলে না জল গাছের জন্য বেশিও খারাপ, আবার না দিলেও খারাপ, অতিরিক্ত কোনো কিছু ভালো না, সেটা এবার যাই হোক না কেন, সম্পর্ক বলো ভালোবাসা বলো যাই বলো না কেন, অতিরিক্ত কোনো কিছু নাকি ভালো না। আর এই যে দেখো এবার মানি প্ল্যান্টগুলো পুঁতে দিচ্ছি। আর মানি প্ল্যান্টগুলো তো আমার খুব একটা পছন্দের গাছ, তো 2-3 জায়গার মধ্যে মানি প্ল্যান্টের ইয়ে করেছি। আর ওই বাদ বাকি ওই গাছগুলো দিয়ে আবার নতুন করে কিন্তু পাতাও বেরোচ্ছে। তো যাক, এটার মধ্যে এখন লাগিয়ে দেবো। আর আমি এগুলো লাগাচ্ছি, আর এই ফাঁকে তোমাদের দাদাভাইও কিন্তু চলে আসলো। এখন তো পৌষ মাস শুরু হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই বাড়িতে এসেই খাবে, আমার আর যেতে লাগবে না। তারপর এদিকে গাছগুলো লাগিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বাসন কুসন মাজিনি, সন্ধ্যার দিকে মাজবো। এবারে অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, এই বেড কাভারটা। তো এটা আমার খুব ভালো লেগেছে দেখে বেড কাভারটা, তো তার জন্য অর্ডার করা হয়েছে। বেশি নেইনি, 250 টাকাও নেইনি কিন্তু, 250 টাকা থেকেও কম। তো বেশ ভালো লাগলো। তো সে কাপড়টাও যে একদম মানে ইয়ে তাও কিন্তু না, তারপরেও মনে হচ্ছে ভালোই হবে, কালারটাও বেশ লাগছে, মানে রঙটা না উঠলেই হয়। তো যাই হোক, তোমাদের কীরকম লাগলো বেড কাভারটা কমেন্ট করে বলবে। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো।